দেখা যাচ্ছে না। ধর
খেলা তো দিতেছে।
Over the edge, feel like I'm floating through the air.
তো বালতি বানাইছি, কত বালতি বানাই নিয়ে কত আয়রন এখানে পাইছি, কত আয়রন
Pain I felt is paid for, all is said and done.
তো রকেটটা বানায় না, ওই না সব
Oh,
রকেট কই?
I am restricted, fixed upon the web.
ওই যে বানায় না, এটা থেকে ওই যে উপরে Salman Salman করতেছে,
I need to kick the habit that my mind is breathing in. Break
rocket বানালে
সব দেওয়া আছে,
down, I've got to see.
কি কি লাগে? আমার কাছে তো কিছুই নাই।
সব দেওয়া আছে, ঠিক আছে।
Spent all my life holding all of it closely.
সামনে করে
I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
কই জানি এটা। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের আরো একটা ব্র্যান্ড নিউ লাইভ স্ট্রিমে। আজকে আমরা লাইভ সিক্সে হাজির হয়ে গেলাম জিএসআরও সার্ভারে। আজকে আমরা মঙ্গল গ্রহের উদ্দেশ্যে যাত্রা করব। যারা যারা এখনো লাইক করোনি চ্যানেলটা লাইক করে দাও, তা নাহলে এটা দিয়ে তোমাদের মাথার মধ্যে বাড়ি মারবো।
কি হয়েছে? এতক্ষণ লাইভ হয়নি,
কত একটা ভারী জিনিস মাথার উপরে তুলছি দেখতেছো না? হুম,
এতক্ষণ লাইভ হয়নি,
লাইভ হয়েছিল, একটু কাহিনী হয়েছে, আপনার পরে কোনো কি কাহিনী হয়েছে
এটা কি ডিলিট করে দিছো?
কর্ম কই কি কি লাগে? আমার কাছে তো কিছুই নাই।
প্রাইভেট করে
রকেট বানাইতে কি কি লাগে জানি?
দেওয়া আছে তো, বললাম না থুকো না সব এই যে এখানে সলমান করতেছে না, এটা থুকো সব লাগাই আছে,
ও মা গো,
দুইটা বানায় না,
রকেট মাথা তুলছি
মাথায় তুলতে
কি রে? এই যে আরেকটা বানাইতে হবে, আরেকটা আছে কই?
তোমার এটা কি হয় না স্পেস
রকেট গুলা গিয়ে বসাই দিয়ে আসি।
বসানো আছে, এটা তোমার পকেটে আছে, এটা
আমার এটা দে, এটা এটা জানা সেদিন মরছিলাম। অক্সিজেন অক্সিজেন টু সবই ঠিক আছে, বসানো আছে।
হ্যাঁ, এই দুইটা এক্সট্রা আছে, চামু নিয়াম
ধর এই দুটো তুই রাখ, আমার কোন ই নেই, আমি আবার গিয়ে মরতে পারি। একটা আমার কাছে রাখি।
একটা তো রাখতে হবে, তোমার পকেটে থাকেই তো, একটা তো রাখতে হবে।
হ্যাঁ
শেষ হয়ে গেছে, চলো ওই লাইটটা ডিলিট করে দাও, লাইটটা প্রাইভেট হবে
আরে হ্যাঁ বুঝছি, প্রাইভেট করে
তো অনলি জাস্ট কুড়াল নিতে গেছিলাম, কুড়াল নিতে গিয়ে কি পারবো
কিরে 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 কিরে, কি শিফট ক্লিক করে থাকতে হইব না? শিফট কি ক্লিক করে ধরে রাখতে হইব?
হ্যাঁ, এখানে তো নিচে লেখা হবে উনিশ সেকেন্ড বা কত সেকেন্ড ধরে রাখতে হবে, একশো সেকেন্ড আসতে পারে কেন না না আর নাহলে উপর থেকে
ধরে রাখতে হবে নাকি ক্লিক করতে হবে বারবার?
ধরে রাখতে হবে। লেখা তো আছে হোল্ড ইন শিফট টেন সেকেন্ড বা ফাইভ সেকেন্ড কি লেখা হবে,
আমার এখানে কিছু লেখা উঠে নাই, এই জন্য সেদিন বারবার মরছি।
লেখা উঠে আমি নিচে দেখি তো সব, নিচে দেখি লেখা উঠে। ও চলো রাতের বেলা থাক।
ওকে চলেন চলেন চলেন। ও ফুয়েল আছে নাকি সব? তুই তো সব ফুয়েল দিয়ে রাখছিস। ধর দাঁড়া, খাবার দাবার সবই আছে। ধর ধর ধর, দাঁড়া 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 না বাবা।
খেলাও খেলাও সব খেলাও, তুই কোয়েলে চিন্তা আগে কই না কই না তুমি
আমি এই যে এই যে এই যে পিছে পিছে একটু রকেটটা দেখতেছিলাম। ধর এই রকেটটা রেখে দে।
একটা দিয়া দাও। বন্দুক লইবা জানেন না
কি জানি ক্লিক করতে হয় খুলতে গেলে। আল্লাহ, রকেট দেখে আকাশে উড়ে যায় যাইতেছে।
তুমি তুমি এটা স্পেস ক্লিক করছো না
ফুয়েল আছে?
আকাশের? হ্যাঁ ফোন দিলাম না তোমার,
আরে ভাই রকেটের মধ্যে আছে কিনা এটা কইতেছি।
নাহলে উঠতেছে কেন? ফোন না তুমি উড়ে গেল, আমি উড়ে গেছি।
কিভাবে ফুয়েল ঢুকামু, কি ক্লিক করতে হয়?
ঠোকাইতে হবো না তোমার, রাখতে গেছি ব্যাকআপ হিসাবে ঠোকাইতে গেছি।
আর্থ, মুন, মার্স।
কি এত সময় লাগে?
মার্সে যাব না?
হ্যাঁ মার্স, মার্স আছে না, মার্স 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 না কি জিনিসটাই না দিতেছে রে ভাই, নেটওয়ার্ক প্রবলেম।
মার্স প্ল্যান্ট চারশো আছে। কি করতে হবে আমারে? হোল্ড ক্লিক, শিফট ক্লিক করে ধরে রাখতে হবে না?
হ্যাঁ এখন না একটু পরে, না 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 প্লেন থেকে নামাই দেবো তোমার, তোমার দেখা যাচ্ছে বাসে একসাথে নামছে না
একশো ছিয়ানব্বই, একশো ষাট, একশো।
একটা এই যে ওই নি- নিচে ফুলই দেখা যাবে, ওই যে নাই না নাই না ক্লিক করো। আস- এই আস- হ্যাঁ ল্যান্ডিং করতে পারছি।
আমি বেঁচে গেছি, আমি বেঁচে গেছি।
হ্যাঁ রাতের বেলা হইবো, আমি তো ভুলে গেছি। ওই যে পৃথিবী কেটে ছোট,
কই পৃথিবী?
ওই যে কিসের পাশে না এখানে প্লাস
ওই যে ওই যে ওই যে আমি এফ দিয়ে দিয়া দেখাই, পৃথিবীর সামনে গিয়ে দেখাই দিচ্ছে আমাদের। ওই যে পৃথিবী, ওই যে ওই যে ওই যে ওই যে, একদম ছোট্ট। এই এখানে আমরা কি করতে আইছি আজকে?
মানে এনে একটা কি করবো,
এখানে আমাদের কাজ কি? আজকে আমরা দেখাবো এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের প্রাণীদের দেখাবো।
কোনো কাজ নেই। ইলন মাস্ক কি করতে চাইছিল এখানে, আমরা এই কামটা এসিলন বানাই।
ইলন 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 মাস্ক মার, এটার মার, এটার মার, এটার মার, কথা কম কয়ে মার।
এগুলা থাকে কত ড্যামেজ দেয় এগুলা? ড্যামেজ তো খাই আসলে। ঠিকই একটা ড্যামেজ খাই। আমার কাছে একটা মেশিন আছে, কি পাওয়া যায় এটা থেকে? কি কষ্ট নেক্সট পরে পুরো লাগে আয় ক্যাবেজি নর্মাল আমি যেটা জানি না যে নিয়ে আইসি বানাইছি ফুয়েল লাগে এটা তো দেখ তোমার কাছে এটা কোনো কাম নেই। চলো দেখি কি আছে মঙ্গলে, মঙ্গলে লুকাইতো। হম
গাড়ি কে ড্রাইভ করতেছে?
হইবে ড্রাইভার ভালো না, কোনো মানুষ তো মঙ্গল গ্রহে যাইতে পারে না, আমরা গেলাম। এর একটা রেকর্ড হয়ে থাকে না তোমার এই লাইফের।
নর্মাল সার্ভারে কি মঙ্গলে যাওয়া যাবে না? না
হ্যালো, কথা শোনা যায় না?
ও ভাই কি না, একটু নামি আমি এখানে একটু দেখি কি।
দাও, আয়া পড়ছি। নেট প্রবলেম তো। কাইদা কার কাছে? তোমার কাছে? তোমার পকেটে গেছে?
হ্যাঁ গাড়ি আমার পকেটে, গাড়ি আমার পকেটে।
হ্যালো,
দাঁড়া ধর,
আর না গেলে তুমি জানো এখন কই আছো?
কই
বিজ্ঞানীরা এখানে বলছিল এখানে পানি আছে বড় আকারে, এটা যদি বলে যায় এখানে মানুষ থাকতে পারে। এই এই পানি, ও, ও, আমরা আবিষ্কার করেছি এখানে কেউ মানুষ যেতে পারেনি, যেখানে আমরা গিয়েছি। পানি দেখো, পানি পানি পানি।
যেখানে গেমের মাধ্যমে আমরা এসে পড়ছি।
হ্যাঁ পানি কই, পানি কই, পানি কই? রোবট রোবট কেসে কেন লাগবে খবর পেতে রাখি।
হ্যাঁ, একটা জিনিস খুঁজতে হবো, মানুষজন একটা থাকে এখানে। এরিয়া না, I mean area না, একটা ছবি তুলে রাখো বিজ্ঞানীদের কাছে, এগুলা রিপোর্ট পাঠাতে হবে।
কই
এই এদিকে না দেখা যাচ্ছে না? ও এই দিকে আইস কিউবের পাশে যাও, দেখা যাচ্ছে। এখানে একটা সুবিধা হতে ক্যাভিটি, এজন্য লাগানো যাবে। হ্যালো, আসো লাগিয়ে যায়, চলো প্রায় আসো।
আসি আসি, কি হইছে?
হ্যাঁ,
একটা সেলফি তুললাম আর কি,
অক্সিজেন
সেলফি বা সেলফি সেলফি।
অক্সিজেন শেষ হওয়ার আগেই যে আইতে হবে, আবার পৃথিবীতে তো ফিরে যেতে হবে, পরের বাড়ি তো এখানে থাকতে হবে।
এখানে আমরা কি নিতে আসছিলাম?
এখানে আমরা খোঁজ খবর নিতে আসছি কি আছে এখানকার, এই মাটিটা নিয়ে যাও, বরফটা নিয়ে যাও, সবকিছু সায়েন্স ল্যাবে পরীক্ষা নিরীক্ষা করা হবে।
বরফ নিয়ে নিতে পারতাস না, সিল টাচ নাই তোর কাছে?
মানুষ থাকতে পারবে নাকি
সিল টাচ থাকলে নিয়ে আসতো।
না, তারা পারতো বিজ্ঞানীরা আবার একটা কাঁচের বোতল নিয়ে যাও, ভালো থাকবে। এটার ভিতরে কি আছে? আরে নেট আছে, নেটের ডিস্টার্ব আছে আর কি। সেই লেভেলে নেট ডিস্টার্ব দেয়। ওই একটা ভিজিটিং কার্ড দিচ্ছে আমরা তিরিশ এমবিবিএস,
হুম
এই ওইখান থেকে নিতে পারো চাইলে ইচ্ছা। বেশি ডিস্টার্ব দিয়ে যাচ্ছে তো। এটা ইউনিভার্সিটি আনো কনক্রোমেটা, কম্প্রোমেটা কি নাম এটা? ঠান্ডা নাম এটা। একটা জিনিস খুঁজতে হবে, এরিয়ান কোথায়? অক্সিজেন আছে তো? কি মিউজিক রে, পুতুলে খেলা দেখছে। মিউজিক শোনা যায়?
হুম
নয়েজ না?
কি রে, কিছু নাই এলিয়ান না কথা আমি দাঁড়াইতেছি। কি একই জায়গায় বললাম।
একটু স্লো চালান, একটু স্লো চালান, একটু শুট করি দূর থেকে।
করেন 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 করেন, কোনো আওয়াজ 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 পুরো রেকর্ড করেন, এগুলো কাজে লাগবে। চলেন না কেন? আমি বলছি না আমার শেষ।
ও দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া, এই এদিকে একটু দাঁড়া, হ্যাঁ এদিকে একটু দাঁড়া, দাঁড়া দাঁড়া, যাইস না আর আগাইস না।
দাঁড়াইছি করেন।
ওকে ডান, আমি এখন কাজ করি। একটা হয়েছে, ডান হয়েছে। থাম্বনেলের জন্য আর
না, থাম্বনেল আছে।
থাম্বনেল কি কইতেছে, আমি পাগল হয়ে গেছি নাকি? কিসের জন্য বললাম?
ওইটে নিখোঁজ চমাদার,
ওই যে ভিডিও বানাবো না, ওটার জন্য বললাম আর কি।
কিন্তু এখনো বস্তু আমি ওইটা বেটার এলিয়ান শেষ হওয়ার আগে কি এলিয়ান আমরা পাবো?
একটু এই গুয়ার মধ্যে কিছু আছে নাকি?
না ভাই, ভিতরে তার ওর থাকতে পারে, একটু গুহার মধ্যে যাবো। ওদের কিছু একটা তার আগে একটা জিনিস বুঝতে পাইতেছি।
কিছুই পাইতেছে না,
ওইটাই কি ব্যাপার, মঙ্গল গ্রহে কিছুই নেই। কোন গ্রহে যেন আমি পুরো হীরা আছে, ওই গ্রহে সব হীরা লুটপাট করে আনে। পৃথিবীতে হীরার পরিমাণ কম। তাই না? এই সমস্যাটা তো
কেটে ফেলি। নামবো নাকি?
আমার সঙ্গে এখন তো ছাড়তেছে না।
এখানে কেউই নেই। এটা সব ওরা আরে আছে পুরা গেছে না বাবা।
ওকে দাঁড়া, আমি একটু নামিয়ে দেখি, আমি একটু নামছি দাঁড়া,
নাই নাই কিছু পাইতেছি না।
এগুলো একটু স্যাম্পল লাগবে তো।
কি সুন্দর ভাই।
আর আমি যেটা করতেছিলাম, নর্মাল ওয়ার্ল্ড থেকে কি যাওয়া যায় না
আজকে একটা তো কই?
চাঁদে? মানে হইতেছে আমার সার্ভার থেকে জিএমআর সার্ভার,
হ্যাঁ, তাহলে তো এখান থেকে গেছে। হ্যাঁ, কি ছিল?
বুঝিস নাই?
কি শোনা যায় না কিছু?
ও আমার যে জিএমআর সার্ভারটা আছে
হ্যাঁ,
ওই সার্ভার থেকে কি চাঁদে যাইতে পারতাম না?
ওই মোট প্যাক লাগাইছি লাগাই দিলে।
ও মোড প্যাক লাগাইতে হবে, বুঝছি। মোড প্যাক ছাড়া হয় না, না
হ্যাঁ, কিছুই তো পাইতেছি।
মাটি পাইছি এটাই বেশি।
এটাই অনেক।
চল এরপর আর কি কই কই আছে, এবার বুধে যাবো নাহলে সূর্য গ্রহে যাবো।
মাটি গাছ কাটবে। ওই সূর্য,
হ্যাঁ সূর্য যাবো, জানি না আছে কিনা
সূর্য সূর্য,
সূর্য নক্ষত্র।
এই দেখো কি সূর্য নাই না, মস্করা
এখানে দেখলাম কে কে জানি প্যার করছিল, ভুলে গেছি।
মস্করা মানে তো সূর্য নাই না, যাওয়ার আগেই যায়
তাহলে ইতে যাবো, চাঁদে যাওয়া হয়েছে না, বুধে, এবার বুধে যাবো, নাহলে শনিতে যাবো, শনি।
সূর্য না যায়। না, কোন গ্রহে জানি হীরা পাওয়া যায়, ওই গ্রহে জানি I think শনি গ্রহে হীরা পাওয়া যায়। নেপচুন কোন একটা গ্রহ আছে পুরো হীরায় পাওয়া যায়। ওই দেখো ওই ডায়মন্ড পাওয়া যাচ্ছে এই জায়গায়।
তো চল কালকে যাই।
এখানে আরো অনেক কিছু আছে, কি আছে জানি এখানে মাটির ভিতরে অনেক কিছু, একটা কেপ রাখ।
ওকে ওকে ওকে,
তোমার কাছে তো রকেট আছে না? হ্যাঁ, হীরা যেতে পারবো।
তুই কি থাকবি এখানে?
আমি একটা জিনিস খুঁজতে পারছি, আইতে পারো আমার পিছিয়ে পিছিয়ে। এক হাজার সত্তর আর মাইনাস নয়শো। এক হাজার সত্তরটা দিনে দিনে বাড়তেছে, বারোশো তেরোশো মানে বাড়তেছে।
এক হাজার সত্তর না?
এক হাজার বারোশো এরকম। এক্স তারপরে কি জানো, এক্স কামা কেন ওঠে না? ফ্রি কামা আমার ঠিকই ওঠে না। পুরা ক্র্যাশ হয়ে গেছে।
কুয়ার মধ্যে বেরোয় একটা না ওটা খেয়ে বলবো না।
বা আর যা লাভ কি, আপনি তো মরে গেছেন, ঢাকায় ফিরে আসছেন। আমি কি কই, পৃথিবীতে চলে আসছেন।
কেন পরে
তাহলে আমি তাহলে আমিও এসে পড়ি,
হ্যাঁ রকেট নিয়ে ময়রা না,
রকেট দিয়ে আইতাছি মোর মুগায়।
রকেট হয়ে গেছে।
ওমা রকেট বসানো দেখি যায় না।
আমি আরিফার রকেট নিয়ে উপরে ওই যে ল্যান্ডার একটা কি একটা আছে ওইটা নিচে না, না লঞ্চ প্যাড, লঞ্চ প্যাড না ছাড়া বুঝতে পারে
আ আমি লঞ্চ প্যাড আনতে ভুলে গেছি, তো বাই বাই রাসি
কি যেতে পারছো?
লঞ্চ প্যাড আনতে ভুলে গেছি।
আহ কামটা করলেন কি
এখন উপায় নাই, এটা এটা ছাড়া কোনো উপায় নেই এখন।
এখন আর কি? ও লাইট শেষ
না
আমার যদি কি শেষ না না আছে, ওই আগের লাইট এই জন্য দেখা যাচ্ছে জিরো, কিছুই নেই। কয় মিনিট হচ্ছে লাইট? আমি টাস্ক করতেছি।
দেখি কি কি আছে।
তোমার কি প্রত্যাবর্তন হয়েছে পৃথিবী নাকি মঙ্গল গ্রহে গেছে?
হুম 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 এগুলো তো নিছি অনেকগুলো, এগুলো আর লাগবে না ফালতু। অন্ধকার করলে এরকম হয়ে যায়। লাইট দিয়ে রাখছি, লাইট দিতে ভুলে গেছি।
হুম।
থাক, ঘুরে ফিরে চলে আসছি, চলে আসছি, চলে আসছি। একটু ঘুমায় নেই।
ঘুরা ফিরা চলে আসে না, ঘুরা ফিরা মরে আছে রাখছে। তোর লেগে গেছে। হ্যাঁ, আজকে লাইভ করবা নাকি?
যেহেতু মঙ্গলে যাওয়ার কথা ছিল, মঙ্গলে গেছি, তো সামনে দেখি কোথায় যাওয়া যায়। এখন হচ্ছে আমি পকেটটা একটু ক্লিয়ার করি, তারপর হচ্ছে আমি লাইভটা শেষ করে দিচ্ছি। একটু কাজ আছে তো আজকে।
উপরে চেস্ট আছে, এটা মাথার উপর। এদিকে মাথার উপর দেখতে পারবা একদম।
ও আমাকে কয়েকটা ফুয়েল দিয়েছিল, ওগুলো রেখে দিই, রকেটটা রেখে দিই। ও আচ্ছা, এটাও রেখে দিই, এগুলো তো এখানে কোনো কাজের না। যেটা বলতেছিলাম যে কি বলছিল, কি বিষয়তে হয় জানি রকেট উঠাইতে গেলে, এই যে দেখছো, যেটা তোমার যেটা মাথার উপর উঠে উঠেছিলাম না আমি, এটা আমি নিতে ভুলে গেছি, এটার জন্য আর বিছাতে পারি নাই। তো যাই হোক, আজকে লাইভ স্ট্রিমটা এখানে শেষ করছি। দেখা হবে আগামীকালকে লাইভ স্ট্রিমে, যদি আগামীকাল লাইভ স্ট্রিম করি। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আমি এখন বেরোচ্ছি।